ঝড় তো মাত্র শুরু হয়েছে। শুধু একটা ঝলক দূর থেকে দেখিয়েছে।
এবার মডেল রুপে উষ্ণতা ছড়িয়ে শাকিবকে মুগ্ধ করলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের রূপলাবণ্যতা হ্রাস পেলেও এই নিয়মটা যেন সম্পূর্ণই উল্টো ঢাকাই সিনেমার এই তারকা জুটির মাঝে। চোখ ধাঁধানো লুকে নিজেকে প্রেজেন্ট করে ফের শাকিবের নায়িকা হওয়ার আলোচনায় এসেছেন অপু বিশ্বাস। কেননা এবার পুরনো স্ত্রীর রূপ লাবণ্যতায় মুগ্ধ হয়েছেন শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সফলতার এক যুগ অতিক্রম করেছেন ঢাকাই সিনেমার কুইন অপু বিশ্বাস। কিন্তু কুইন খ্যাত এই নায়িকা আজ শুধুমাত্র পর্দায় নয়, তাকে এখন বিউটি কুইনও বলা হয়। বিশেষ করে কাজের পাশাপাশি তার এই চোখ ধাঁধানো রূপ লাবণ্যতা প্রতিনিয়তই একটা আলোচনার কারণ হয়ে উঠেছে। তবে এবার শুধু ভক্তবৃন্দরাই নয়, এবার মুগ্ধ হয়েছেন শাকিব খান নিজেই। একে তো আগে থেকে তিনি অপু বিশ্বাসকে নিজের সন্তানের মা হিসেবে অন্যরকম একটা স্থান দিয়ে রেখেছেন, আর তার উপরে অপুর এই অনবদ্য সফলতা এবং রূপলাবণ্যতা চরমভাবে মুগ্ধ করেছে শাকিব খানকে। বর্তমানে অপু রয়েছেন স্পেনে। তিনি গত সপ্তাহে ঢাকা ত্যাগ করে বেলজিয়াম হয়ে দুবাইয়ের কাজগুলি শেষ করেছেন। তবে কাজের ফাঁকে তার প্রকাশিত একটা ভিডিও চিত্র বেশ প্রশংসা কুড়িয়েছে। ফিটনেস পোশাকে উষ্ণতা ছড়িয়ে সিনেপ্রেমীদের নজরবন্দি করেছেন অপু বিশ্বাস। একজন মা অপু বিশ্বাস স্ট্রাগলের মধ্য দিয়ে যে এতটা ঘুরে দাঁড়াতে সক্ষম হবেন, যেটা ছিল সকলের অকল্পনীয়। এমনকি অপুর এই পরিবর্তন অবাক করেছে কিং খানকেও। কেননা বয়সের সাথে রূপ লাবণ্যতাও যেন বাড়িয়ে চলেছেন অপু বিশ্বাস। শাকিবের সঙ্গে বিচ্ছেদ হলো শাকিবের সঙ্গে জুটি বেঁধে পর্দায় এই জুটিকে দেখতে মরিয়া ভক্তবৃন্দরা। কিন্তু অপুর আনফিট শরীর এবং ব্যক্তিগত সম্পর্কের ইস্যু ধরে এতদিনে সেটা হয়ে না উঠলেও ইদানিং মাঝে মাঝে শাকিবের সঙ্গে কাজের ইঙ্গিত প্রকাশ করেন অপু বিশ্বাস। আর তার মাঝে এমন লুক প্রকাশের পরে জোরালো মন্তব্যই দেখা যাচ্ছে যে শাকিবের পরবর্তী সিনেমার নায়িকা অপু বিশ্বাসকে দেখতে চাই। কেননা অপুর এই চোখ ধাঁধানো লুকের প্রশংসা এবার নিজেই করেছেন শাকিব খান, যেটা ভক্তদের জন্য একটা গ্রিন সিগন্যালই বলা যায়।